আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। আমরা পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে কথা বলবো আজকে। এই বিষয় নিয়ে আমার একদমই কথা বলার ইচ্ছা ছিল না। আপনারা জানেন যে আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলে আসছে, একদম গত সরকার সরকারের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই আন্দোলনটা চলমান। কিন্তু এই বিষয়ে আমি কোনো কথাবার্তা বলি নাই। আর কেন বলি নাই এই আজকের আলোচনায় পরিষ্কার হবে। এরই মাঝে আমাকে অনেকেই ইনবক্সে বলেছেন, ডাইরেক্ট ফোন করে বলেছেন যে ভাই আপনি তো এই পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে কোনো কথা বললেন না, এতে আপনার অবস্থান কি, আপনি কি পঁয়ত্রিশ আন্দোলনকে যৌক্তিক মনে করেন না, বাকি আপনার প্রতিক্রিয়া জানতে চাই এবং কি আপনি এই বিষয়ে একটা আলোচনা করলে আমরা আমরা খুশি হতাম। তো যাই হোক, এই জন্যই আলোচনাটা তৈরি করা আজকে, এই জন্য লাইভ করা। তো আমি প্রথমত প্রথম আলোর একটা সংবাদ একটু আলোচনা দেখাই আপনাদেরকে, পঁয়ত্রিশ আন্দোলনের ব্যাকগ্রাউন্ডটা আসলে কি, ব্যাকগ্রাউন্ডটা আসলে ঠিক আছে কিনা। দেখেন, চাকরিতে প্রবেশের সীমা বৃদ্ধির দাবি পর্যালোচনা কমিটি সাত দিনের মধ্যে সুপারিশ। ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু পড়ি। হুম সরকারি চাকরি আবেদনের সময়সীমা নির্ধারণের সার্বিক বিষয় পর্যালোচনা করে সুপারিশ করতে কমিটি গঠন করেছে সরকার। আজ সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কমিটি গঠনের কথা জানানো হয়েছে। আচ্ছা, এই দাবি, এই যে আপনার প্রজ্ঞাপনটা, এই যে, আর এই দাবিটার মূল কথাটা আমরা একটু দেখি। বর্তমানে সরকারিতে চাকরিতে প্রবেশের সাধারণত সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা উনষাট বছর। কিছু চাকরি প্রত্যাশীরা বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরিতে আবেদনের সময়সীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়েছে। এই দাবিতে কয়েকদিন আগে রাজধানীতে শাহবাগ মোড়ে মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া এই প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ, যাই হোক, আর আমরা এসে দেখে আসি, আরেকটা ভিডিও দেখে আসি একটু। হ্যাঁ, এই ভিডিওটা দেখে তারপরে আমরা আমাদের আলোচনাটা করব।
চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত সচিব আব্দুল মুঈদ চৌধুরীকে আহ্বায়ক করে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি সাত দিনের মধ্যে সুপারিশ করবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। বিকেলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব বলেন তিনি। আর ডিসি নিয়োগ নিয়ে সচিবালয়ে বিশৃঙ্খলার ঘটনায়
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকে চাকুরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে জোরালোভাবে মাঠে নামেন শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগে কয়েক দফা সড়ক অবরোধের পর সোমবার তারা অবস্থান নেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে।
এমন বাস্তবতায় চাকুরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব।
এই কমিটির আহ্বায়ক হলো জনাব আব্দুল মুহিত চৌধুরী। এই কমিটির মেম্বার সেক্রেটারি হলো ex officio senior secretary, Ministry of Public Administration. এবং এই কমিটির আহ্বায়ককে ক্ষমতা দেওয়া হয়েছে এবং এখতিয়ার দেওয়া হয়েছে যে কজন সদস্য দরকার উনি নেবেন। কর্মপরিধি ভেরি সিম্পল এবং উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে।
এছাড়া ডিসি নিয়োগ নিয়ে দশ সেপ্টেম্বর সচিবালয়ে বিশৃঙ্খলা।
এবার বিষয়টা আমরা একটু পর্যালোচনা করি যে আসলে পঁয়ত্রিশ করা উচিত কিনা। হুম প্রথমত আমাকে নানান জন নানান প্রশ্ন করছে এই ব্যাপারে। আমি প্রথমত আমার আমার জায়গাটা বলি যে আমি মনে করি না খুব বেশি যৌক্তিকতা আছে পঁয়ত্রিশ করার। আর কেন এটা যৌক্তিকতা আছে বলে মনে করি না এই বিষয়টা বলছি। আগে আমাকে গালি টালি দেওয়া শুরু করেন না আপনারা। প্রথম কথা হলো যে বাংলাদেশের চাকরির বাজারে মানে কেন এই মেধাবীদেরও চাকরি হয় না, এই এই প্রশ্নটা আগে আমরা আমাদেরকে করতে হবে। আমি যেটা বুঝি যে এই চাকরির বাজারে মেধাবীদেরও চাকরি হয় না এই কারণে, যখন আমার একটা পোস্ট পজিশনের জন্য বিশ জন মেধাবী দরকার, ওই সময় আমি পঞ্চাশ জন মেধাবী পাই, এই জন্য আমি বিশ জন মেধাবী চাকরি দিতে পারি আর বাকি তিরিশ জন মেধাবী চাকরি দিতে পারি না। মানে প্রতিযোগী বেশি, অর্থাৎ পদ পদবীর চাইতেও পদ প্রতিযোগিতা অনেক বেশি। এই কারণেই মূলত বাংলাদেশের চাকরির বাজারটা কঠিন। আমার এই বক্তব্যের সাথে আপনারা আগে একমত কিনা এটা আগে খেয়াল করেন। আপনারা যদি আমার সাথে এই বক্তব্যের সাথে একমত হন তাহলে আমি আলোচনা করি, আর যদি মনে করেন যে আমার এই এই বক্তব্যের সাথে একমত না, তাহলে আপনাদের যুক্তি আমাদেরকে দেখাবে, আমাকে দেখাবেন। তো যদি এই আলোচনার সাথে একমত হন তাহলে ব্যাপারটা হলো যে যখন আমার প্রতিযোগী বেড়ে যায় তখন আমার চাকরির বাজারটা কঠিন হয়ে যায়। এখন পঁয়ত্রিশ হলে কি হবে এটা একটু আমরা দেখি। মনে করেন আমি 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 যদি আমাকে দেখাই, এই মুহূর্তে আমি চাকরির বাজারে আনঅ্যাক্টিভ, মানে আমি এই জোবার, হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে আমি এই জোবারের কারণে আমি ইনঅ্যাক্টিভ। এরকম আমার বাংলাদেশে মনে করেন পাঁচ পাঁচ লাখ আছে যারা গত দুই তিন বছরে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তাদের চাকরি এই জোবার। এখন চাকরির বাজারে যখন আপনি পঁয়ত্রিশ দাবি সফল করবেন তখন তো আমি অ্যাক্টিভ হয়ে যাব, মানে আমিও চাকরির জন্য সংগ্রাম করব, আমিও চাকরি পরীক্ষা দিব, আমিও অ্যাক্টিভ হয়ে যাব। মানে তার মানে প্রতিযোগীদের সাথে আরো পাঁচ লাখ প্রতিযোগী যোগ হবে।
মানে ব্যাপারটা যদি এইরকম দাঁড়া দাঁড়ায় যে যখন দশজন লোক একটা চাকরির ইন্টারভিউ দেয় তখন একটা লোকের চাকরি হওয়ার যেরকম দশের এক পার্সেন্ট সম্ভাবনা আছে, ওই দশ জনের সাথে যখন আপনি আরো পাঁচজন প্রতিযোগী যোগ করে দেন, মনে করেন পনেরো জন প্রতিযোগী বানায় ফেলান, তখন তো চাকরি হওয়ার সম্ভাবনা পনেরোর এক অংশ, মানে পনেরো শতাংশের এক অংশ, মানে আপনার চাকরি হওয়ার নিশ্চয়তাটা আরো কমে গেল। এখন এই আন্দোলনটা যারা করতেছেন, আমি তাদের যুক্তি আমি খোলা মানে বেশ কিছু সাইডে এটা ওনাদের যুক্তিগুলো খোঁজার চেষ্টা করছি। ওনার পঁয়ত্রিশ দরকার, এটা এটা হলো বড় কথা, কিন্তু পঁয়ত্রিশ হইলে কি হবে না হইলে কি হবে এর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। আমি যে আমি যেটা মনে করি যে পঁয়ত্রিশ হইলে প্রতিযোগী বাড়বে, প্রতিযোগী বাড়লে পার চাকরির বাজার কঠিন হবে, চাকরির বাজার কঠিন হইলে ঘুষ আরো, মানে কে এখন যে বিশ লাখ দেয় সে তখন পঁচিশ লাখ দিবে, মানে পরিস্থিতিটা আরো খারাপ হবে। এবং কি আরেকটু কথা বলে শেষ করে দেই, মানে চাকরির বাজার যখন তিরিশ, তখন আপনি তিরিশের পরেই ব্যবসা চিন্তা করবেন, ঝালমুড়ি বিক্রি করার চিন্তা করবেন, মাস্ক বিক্রি করার চিন্তা করবেন, ছোট ব্যবসা দিবেন, বাদাম বিক্রি করবেন। যখন চাকরির বাজার পঁয়ত্রিশ, তখন আপনি ওই পঁয়ত্রিশ অবস্থায় ওই শুধু ওই পুঁথিগত বিদ্যার পর হস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, ওই যে কি বলে পদ্মা সেতুর কয়টা পিলার আছে, যমুনা সেতু কবে উদ্বোধন হয়েছে, এগুলো মুখস্থ করবেন, মুখস্থ করবেন, মুখস্থ করবেন, আর আপনার কোনো কাজ নাই, আর আপনার কোনো ক্রিয়েটিভিটি নাই, আপনার কোনো দক্ষতা নাই, আপনার কোনো স্কিল নাই। অতএব আমি মনে করি যে পঁয়ত্রিশের আন্দোলনের যৌক্তিকতা ঠিক নাই। আমার বন্ধুরা যারা আন্দোলন করছেন, ছোট ভাইরা, ছেলেরা, সন্তানরা যারা আন্দোলন করছেন, তারা পাঠে মনোযোগী হন এবং এই জোবার হয়ে যাওয়ার পাশাপাশি ছোট ব্যবসা শুরু করেন। প্রয়োজনে সরকার কাছে আন্দোলন করেন যে ছোট ব্যবসা দেওয়ার জন্য আমার পাঁচ লাখ টাকা ও ই দেন, ওই এটাকে কি বলে অনুদান দেন, বা কি আমাকে লোন দেন, সেটা হইলে আপনার কাজ হবে। কিন্তু এই সরকারি চাকরির জায়গায় আবদ্ধ হয়ে থাকেন না। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।